প্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে যাচ্ছে। আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ এবং এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও কিছুটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে মোটামুটি যেহেতু এটি মৌসুমি বায়ুর প্রভাব থাকার জন্য ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা হয়তো কম। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ তেরো চোদ্দোই জুলাই আজ চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ রবিবারের আবহাওয়ার পরিস্থিতি যা থাকছে বাংলাদেশের আশেপাশে এবং বাংলাদেশের ওপরে মৌসুমি বায়ুর যা প্রভাব দেখা যাচ্ছে, যে মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়াও যা জানা যাচ্ছে যে মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরেও বিস্তৃত আছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ চোদ্দোই জুলাই সারা দিনের মধ্যে চোদ্দোই জুলাই সারা দিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিন বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে এবং অন্যান্য যে বিভাগগুলি রয়েছে রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম এবং এই বিভাগগুলির কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এরই সাথে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ অর্থাৎ আগামীকালও একই রকম পরিস্থিতি মোটামুটি বজায় থাকবে, অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টা বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু একটু স্বাভাবিক থাকবে, বৃষ্টিপাত অতিরিক্ত পরিমাণে হওয়ার সম্ভাবনা একটু কম থাকছে। পনেরোই জুলাইতেও একই রকম পরিস্থিতি থাকছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতেই বৃষ্টিপাত হবে। রাজশাহী, ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের হালকা বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, নাও হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে, এক নাগাড়ে অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। ষোলো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং এই সব বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে ষোলোই জুলাই পর্যন্ত। তবে এই সময়ের শেষের দিকে জানানো যাচ্ছে যে এই সময়ের শেষের দিকে অর্থাৎ আজ চোদ্দোই জুলাই উনিশ তারিখ, আঠেরো উনিশ তারিখের দিকে মোটামুটি বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আবার সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ।
এই শক্তিশালী নিম্নচাপ মোটামুটি যা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে, ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে সতেরো তারিখ নাগাদ এই যে ঘূর্ণাবর্তটি বর্তমানে অবস্থান করছে বঙ্গোপসাগরের ওপরে, একটা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে বঙ্গোপসাগরের ওপরে, উত্তর বঙ্গোপসাগরে, এবং সেটি পনেরো তারিখের পরে আগামীকাল থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে এটি কিন্তু শক্তি সঞ্চয় করবে। শক্তি সঞ্চয় করে এটি মোটামুটি ভারতীয় ভূখণ্ডে ঢুকে যাবে। তারপরে সতেরো তারিখ নাগাদ দেখা যাচ্ছে যে আরেকটি কিন্তু ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের ওপরে তৈরি হবে এবং আঠেরো তারিখের মধ্যে এটি শক্তি সঞ্চয় করবে এবং এই ঘূর্ণাবর্তটি উনিশ তারিখের মধ্যে প্রবল শক্তি অর্জন করতে পারে এবং প্রবল শক্তি অর্জন করে এটি কিন্তু শক্তিশালী নিম্নচাপে পরিণত হবে। কেন্দ্রীয় যে চাপ সেটি কিন্তু নশো পঁচানব্বইয়ের নিচে নেমে যাবে, ফলে এটি শক্তিশালী নিম্নচাপ হবে বলে আপাতত যা দেখা যাচ্ছে। নশো চুরানব্বই পর্যন্ত এর কেন্দ্রীয় চাপ হতে পারে। পরবর্তীতে কুড়ি তারিখে এর কেন্দ্রীয় চাপ কমে নশো বিরানব্বইয়ে পৌঁছাবে, অর্থাৎ আরেকটু কমলে কিন্তু এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা ছিল, তবে তার থেকে নিচে নামবে বলে মনে হচ্ছে না, অর্থাৎ এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা খুব কম। তবে এটি শক্তিশালী নিম্নচাপ হিসেবে কুড়ি একুশ তারিখের মধ্যে, একুশ তারিখ সকালের মধ্যে এটি কিন্তু ভারতীয় ভূখণ্ডে আঘাত করবে, অর্থাৎ ভুবনেশ্বর উপকূলে এটি আঘাত করবে। ভুবনেশ্বর উপকূলে এটি প্রচণ্ড ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত বয়ে নিয়ে আসবে। তবে এর যে প্রভাব, এর প্রভাব কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় মোটামুটি আঠেরো তারিখের পর থেকেই পাওয়া যাবে। আঠেরো তারিখের পর থেকে যা দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। উনিশ তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তের কারণে সিলেট এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। উনিশ তারিখে ঘূর্ণাবর্তটি যখন নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে তখন থেকেই উনিশ তারিখ বিকেল থেকেই চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুড়ি তারিখে যদি দেখা যায়, কুড়ি তারিখে এর প্রভাবে ময়মনসিংহ সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। কুড়ি তারিখে ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা, রাজশাহী এই বিভাগগুলিতে ভারী বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখের পরবর্তী সময়ে বিকেলের দিকটায় উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একুশ তারিখেও এর প্রভাব যখন এটি ভূখণ্ডে আঘাত করবে তখন কিন্তু উপকূলবর্তী এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, তবে প্রচণ্ড ঝোড়ো হাওয়া সহ। বৃষ্টিপাতের যে বিষয়টি সেটি আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখলাম। বৃষ্টিপাত মূলত যা দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে ঘূর্ণাবর্তের প্রভাবে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত আবার বৃদ্ধি পাবে। অর্থাৎ কুড়ি একুশ তারিখে এই ঘূর্ণাবর্তের কারণে যে জলীয় বাষ্প দেশের ওপরে এসে অবস্থান করবে তার জন্য কুড়ি তারিখের পর থেকে সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে ধীরে ধীরে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং বাইশ তারিখ থেকে প্রায় সমস্ত বিভাগেই যে ভেজা ভেজা পরিস্থিতি এবং বৃষ্টিপাত সব সময়ের জন্য কিন্তু তৈরি হবে এবং তার পরবর্তী সময়ে এর যে প্রভাব সেটি কিন্তু চলতে থাকবে। বরিশাল, খুলনা বিভাগেও বাইশ তারিখে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য সমস্ত বিভাগেই এই ঘূর্ণাবর্তের ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে।
দমকা হাওয়ার পরিমাণ যদি দেখা যায়, দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ যদি আমরা দেখি, তাহলে উনিশ তারিখের পর থেকে যখন ঘূর্ণাবর্তটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে, তারপর থেকে কুড়ি তারিখ বিকেলের পর থেকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশ, টেকনাফ, মহেশখালী এইসব জায়গা, বরিশাল বিভাগের প্রায় সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের দক্ষিণ দিকের অংশগুলিতে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কোনো কোনো জায়গায় ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময় আমরা যদি একুশ তারিখে দেখি, একুশ তারিখেও বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে এই ঘূর্ণাবর্তের এবং নিম্নচাপের প্রবল প্রভাব থাকবে। তবে একুশ তারিখে যা দেখা যাচ্ছে, একুশ তারিখে এই ঘূর্ণাবর্তটির জন্য ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, এইদিকে ময়মনসিংহ বিভাগের কিছু অংশ এবং রাজশাহী বিভাগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তার মধ্যে সবথেকে বেশি প্রভাব বিস্তার হবে বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশে। প্রায় ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যেতে পারে। একুশ তারিখ সারা দিন এই প্রভাব কিন্তু বিস্তার করবে বাংলাদেশের ওপরে। অর্থাৎ একুশ তারিখে সম্পূর্ণ বাংলাদেশেরই প্রায় সম্পূর্ণ অংশে সমস্ত বিভাগেই ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তার মধ্যে সবথেকে বেশি বরিশাল বিভাগ প্রভাব বিস্তার, বরিশাল বিভাগে এর প্রভাব থাকবে। বাইশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। বাইশ তারিখেও প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এছাড়াও ঢাকা এবং রাজশাহী বিভাগের ওপর দিয়ে। তো আপাতত এটাই জানা যাচ্ছে ওয়েদার মডেল ম্যাপ থেকে, যে ঘূর্ণাবর্ত থেকে যে নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে, তার প্রভাবে উনিশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া কিন্তু খারাপ হতে যাচ্ছে এবং প্রবল ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত বেশিরভাগ বিভাগে লক্ষ্য করা যাবে বলে মনে করা হচ্ছে। এইরকম আপডেট প্রতিদিন নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।